আপনি জানেন কি, কার্বন ডাই অক্সাইডের চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী একটি greenhouse gas আমাদের বাতাসে ছড়িয়ে পড়ছে, যার নাম মিথেন গ্যাস। 2020 সালে বাংলাদেশ ছিল বিশ্বের 16তম বৃহত্তম মিথেন নির্গমনকারী দেশ। বছরে প্রায় 88.908 মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড সমতুল্য মিথেন নির্গত হয়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, বাংলাদেশে মিথেন নির্গমনের সম্ভাব্য প্রধান উৎস হল ধানক্ষেত, গবাদি পশুর খামার, আবর্জনার ভাগাড় এবং কয়লা খনি। মিথেন গ্যাস তাপ আটকে রাখে, পৃথিবীকে উত্তপ্ত করে এবং জলবায়ু পরিবর্তন করে, যার ফলে বাংলাদেশে বন্যা, ঘূর্ণিঝড়, খরা এবং কৃষিক্ষেত্রে ক্ষতির মাত্রা আরও বেড়ে যাচ্ছে। তবে আশার খবর হলো, আমরা চাইলে মিথেন নির্গমন কমাতে পারি। বর্জ্যের সঠিক ব্যবস্থাপনা, জিরো ওয়েস্ট লাইফস্টাইল, আধুনিক এবং পরিকল্পিত কৃষি এবং নবায়নযোগ্য শক্তির ব্যবহার, এগুলোই হতে পারে মিথেন নির্গমনের আদর্শ সমাধান। আমাদের সচেতনতা, উদ্যোগ ও পরিবেশবান্ধব জীবনধারাই সম্ভব মিথেন গ্যাস নির্গমন কমিয়ে পরিবেশকে রক্ষা করা। আসুন এখন থেকেই কাজ শুরু করি।